এটা ইবনু মাজা এবং আবু দাউদের মধ্যে বর্ণিত হয়েছে আবু দাউদের হাদিসটা একটু আপনাকে আপনাদের সামনে উপস্থাপন করি নাবি সাল্লাহ বলেছেন এটা সহি হাদিস আলা ইন্নি অতিতুল তুলকিতা বা অমিতা জেনে রাখো আমাকে আল কিতাব দেওয়া হয়েছে এবং তার অনুরূপ আরেকটা ওহি দেওয়া হয়েছে এর সাথে আলা ইউশি কুর শাহ আল আলাইকুম আলাই কুমবে আন জেনে রাখো কিছু লোক প্রাচুর্যবান পয়সাওয়ালা তারা তাদের আসনে বসে বলবে কি বলবে যে তোমরা শুধু এই কি মানবে আলাইকুম ফামা মিন হালাল ইনফা কোরআনের মধ্যে তোমরা যেটাকে হালাল পাবে সেটাকেই হালাল হিসাবে গ্রহণ করবে ওয়ামা ওয়াজ মিন হারাম হার মোহ আর কোরআনের মধ্যে যে হারামটা তোমরা পাবে শুধু সেটাকেই তোমরা হারাম হিসাবে গ্রহণ করবে হারাম ভাববে তার মানে কি মানে বলতে চাচ্ছে যে তোমরা আর এই লোকেরা বলবে তোমরা হাদিস মানার দরকার নাই হাদিস মানার দরকার নেই নবী সাল্লা সাল্লাম বললেন দেখেন তার মানে তার এই বর্ণনা এবং অন্য বর্ণনা থেকে স্পষ্ট এরা বিভ্রান্ত এরা মুসলিম ওম্মাকে বিপথে পরিচালনাকারী একটা চক্র একটা ষড়যন্ত্রকারী একটা সিন্ডিকেট যারা মানুষকে বলবে শুধু কোরআন মানো হাদিস মেননা আচ্ছা আরেকটা হাদিস এটা সহি বোখারিতে এসেছে অনেকগুলো রেওয়ায়ত তার মধ্যে একটা রেওয়ায়ত আমি বলে শোনাচ্ছি নবী সাল্লা সাল্লাম বলছেন ইন্ন মাসি ও মাস মা বা আসানি আল্লাহ হবিহি কলি রাইজুলিন আমার উদাহরণ এবং আল্লাহ আমাকে যে আদর্শ দিয়ে পাঠিয়েছেন তার উদাহরণ হলো ওই ব্যক্তির মতো আতা কৌমান যে একটা জাতির কাছে এসেছে ফাকালা বলেছে ইয়া কৌমি ইন্নি রায়তুল জৈশা বে আইনি ও ইন্নি আনুল ওরিয়ান ফান্নাজা যা হে আমার জাতির লোকেরা আমি নিজের চোখে একদল শত্রু সেনাকে দেখেছি তারা এগিয়ে আসছে তোমাদেরকে আক্রমণ করার জন্য ধ্বংস করার জন্যে আর আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী অতএব তোমরা পরিত্রাণের ব্যবস্থা গ্রহণ করো ফান্নাজা মানে পরিত্রাণ ব্যবস্থা গ্রহণ করোতী ফু মাহিম নবিসম উদাহরণটা দিয়ে যাচ্ছেন এটা উদাহরণ বললেন তখন একদল মানুষ মানে যে লোকদের উদ্দেশ্যে তিনি বক্তৃতাটা দিলেন তারা দুই ভাগ হয়ে গেল একদল মানুষ এই স্পষ্ট সতর্ককারীকে অনুসরণ করল এবং তারা রাত্রে নিরাপদ আশ্রয় চলে গেল ফলে তারা নাজাত পেলো তারা উদ্ধার পেল। কারণ তারা এই কথাটাকে সিরিয়াসলি নিয়েছে নেওয়ার পরে নিরাপত্তার জন্য যা দরকার সেটা করেছে তারা নিরাপত্তা পেলো নাজাত পেলো ওয়াক এফা হুম ফাস বাহু মা ক্যানাহুম আরেক দল মানুষ বলল যে দূর এই লোকের কথা বিশ্বাস করা যাবে না এ যদিও সতর্ক করছে বাট আমরা তার কথা নির্ভরযোগ্য মনে করি না আমরা আমাদের জায়গাতে থাকবো তাদের কি দশা হল ফাসব্বাহুম উল জৈশুফ আহলাকুম আহম। তখন প্রভাতে আপনারা জানেন সারা পৃথিবীর সকল আক্রমণ কিন্তু গভীর রাতেই হয় প্রভাতের একটু আগে এখানে নবী সাল্লাহ সাল্লামও কিন্তু সেটা বললেন আমরা দেখলাম যে পৃথিবীর বড় বড় আক্রমণগুলো রাতেই হয় তো নবী সাল্লাহ সাল্লাম বললেন প্রভাতে এসে দেখল যে শত্রু সেনা তাদের উপর সাওয়ার হয়ে গেছে তাদেরকে আক্রমণ করেছে তাদেরকে ধ্বংস করেছে তাদের সব কিছু নষ্ট করে দিয়েছে ফাদা মান আত আনি ফা মা জিতুবিহি ও মাসেল জে আসিহি মিনাল হক এটা হলো সেই ব্যক্তিদের উদাহরণ যারা আমাকে আনুগত্য করলো এবং আমি যে জিনিসটা যে আদর্শ নিয়ে আসলাম সেটাকে যারা গ্রহণ করলো এত্তে করলো এবং উদাহরণ সেই ব্যক্তিদেরও যারা আমার কথা অমান্য করল এবং আমি যে আদর্শ নিয়ে এসেছি সেটাকেও যারা মিথ্যা প্রতিপন্ন করল তাহলে নবী সাল্লাহাম দুটো চিত্র আঁকলেন এবং দুই দল লোককে এখানে চিহ্নিত করলেন আমাদেরকে সতর্ক করে দেওয়ার জন্যে যারা বুদ্ধিমান যাদেরকে আল্লাহ ইন্টেলেক্ট দিয়েছে তারা কিন্তু এ থেকে বোঝার কথা তাই না আমরা যে কোনো বিপদ হওয়ার আগে ষষ্ঠ ইন্দ্রিয় বলা হয় ওটা দিয়ে আঁচ করি কিন্তু আমার মনে হয় আমাদের শিক্ষার দুর্বলতার কারণে বা শিক্ষানীতির দুর্বলতার কারণে অথবা কৃষ্টি কালচার এর অন্য অপসংস্কৃতি কিংবা পাশ্চাত্য কালচার দ্বারা প্রভাবিত হওয়ার কারণে আমাদের রিলিজিয়াস যে সিক্স সেন্সটা বলা হয় ওটা দুর্বল হয়ে গেছে আমাদের যে ধর্মীয় বা ইসলামিক যে ষষ্ঠ ইন্দ্রিয়টা আছে ওটা দুর্বল হয়ে গেছে আমরা যে কোরআন থেকে সরে গেলাম হাদিস থেকে সরে গেলাম ইসলামিক লাইফ থেকে সরে গেলাম আমাদের উপর যে অন্যের অপসংস্কৃতি ভর করলো সুদঘোষ আমাদের সমাজে প্রতিষ্ঠিত করে ফেলল দুর্নীতি আমাদের উপর গেড়ে বসল এখনও আমাদের মধ্যে কেউ সতর্ক হলো না তাই না এটা ভেরি আনফর্চুনেট ভেরি আনফর্চুনেট